আপনার কেমন লাগছে?
नहीं कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আপনার কেমন লাগছে?
অনেক দিন তো অনেক রকম ব্লগ দেখলে, ঘুরতে যাওয়ার blog, shopping blog, cooking blog, না জানি আর কী কী ব্লগ। চলো আজ তোমাদের সাথে একটা নতুন ধরনের ব্লগ শেয়ার করি, যেটা আশা করি তোমাদের দেখলেও ভালো লাগবে। যতটুকু জানি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব, ভালো খারাপ সবটাই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। কয়েকটা দিন পরেই ছিল গ্রাম পুজো, তো জেঠুর সাথে কথা বলতে বলতে আমরা ডিসাইড করি যে গ্রামের মন্দিরগুলোতে আমরা আলপনা করব। টাইমটা খুব কম ছিল, সোমবার পুজো ছিল আর আমরা শনিবার থেকে স্টার্ট করেছিলাম, তাও আবার শনিবার বিকেল থেকে। তো একটা বড় রাউন্ড আলপনা, কি ডিজাইন না ডিজাইন কোনো কিছুই আমরা সিলেক্ট করছিলাম না, আপাতত মনে থেকে যেটা বেরিয়েছে ওই রকমভাবেই একটু আইডিয়া বা ফোন থেকে নিয়েই ছিলাম। তারপর ননদ আর বৌদি মিলে জোর কদমে লেগে পড়লাম। আর হ্যাঁ, এখন যে আমি ভয়েস দিচ্ছি নিশ্চয়ই তোমরা মিউজিকের আওয়াজ পাচ্ছ, মানে ব্যঞ্জ আওয়াজ পাচ্ছ। এতদিনে কিন্তু গ্রাম পুজো শুরু হয়েই গেছে। আলপনাটা আপলোড করতে একটু লেট হলো, কারণ মন্দিরগুলো অনেক বড় ছিল, দুটো মন্দির, দুটো মন্দিরে টোটাল কমপ্লিট করা করে তোমাদের সাথে আমি এটা শেয়ার করছি। কবে থেকে গ্রাম পুজো শুরু হয়েছে আমি কিন্তু সেটা জানি না, কত বছর ধরে হচ্ছে সেটাও জানি না। তবে গ্রামের মন্দিরে পুজোর সময় এরকম আলপনা কিন্তু ফার্স্ট টাইম। এর আগে মন্দিরে কোনো রকম কেউ আলপনা করেনি। যখন আমি আর বোন এটা ডিসাইড করলাম যে আমরা আলপনা করব, তখন অনেকভাবেই মাথায় ভাবনা চিন্তা এসছে, লোক অনেক কিছুই বলেছে, কিন্তু সেগুলোকে আমরা কোনো রকম পাত্তাই দিইনি। জানি আমরা প্রফেশনাল আলপনা আর্টিস্ট নই, তাও যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করেছি মায়ের মন্দিরের সামনে। তো মা আসছে বলে কথা, তো একটুখানি ওর ঘরটাকে সাজাবো না সেরকম তো হতেই পারে না। এবার শুধু এখানে আমি আর বোন না, এখানে কিন্তু আমাদেরকে আরও দুজন হেল্প করেছিল, যাদের নাম না নিলেই নয়। প্রথমত তো জিতু, আমি ভালো নাম জানি না, ও খুব ভালো আলপনা করে। এই শীতলা মন্দিরের আলপনাটা আমি আর বোন মিলে করেছিলাম, আর হ্যাঁ নবীন অবশ্যই হেল্প করেছে। আর দোলগোবিন্দ মন্দিরের ভালো আলপনাটা কিন্তু জিতু করেছে। যেহেতু মন্দিরের চারপাশটাতেই ঠাকুর ছিল, তাই আমরা দড়ি ধরে ঠিকঠাক গোল করতে পারিনি, কিন্তু এখানে নবীন আমাদেরকে অনেকটা হেল্প করেছিল, তাও একটু ডিসব্যালেন্স হয়েছে। কিন্তু পরপর দুদিনই আমরা যেভাবে রাত জেগে কাজ করেছি, তো সেখানে নবীন অনেকটাই আমাদেরকে হেল্প করেছে।
ঘড়ির কাঁটায় বাজে এখন সাড়ে ছটার মতো। তো সকাল সকাল একটু যাচ্ছি, যতটা পারি করে দিয়ে আবার নটা সাড়ে নটার দিকে চলে আসবো। ফের আবার রান্না বান্না করে দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট করে যাব। আর যেহেতু পুজোটা একদম কাছে, সোমবার দিন পুজো শুরু হবে, সোমবার থেকেই বলতে পারো শুরু হবে। তো সময় আজকে হচ্ছে রবিবার, সময় হাতে একদমই কম, তাই যতটা তাড়াতাড়ি কাজ কমপ্লিট করা যায়। আর কালকে কাজ শেষ করে আস্তে আস্তে না সাড়ে এগারোটা বেজে গেছে। তো সকালবেলা কোনো রকম উঠে একটু ফ্রেশ হয়ে আবার যাচ্ছি, গিয়ে দেখি আর তোমাদের সাথেও শেয়ার করবো কালকের আলপনাটা কেমন হয়েছে। যদিও এখনও ফিনিশিং হয়নি, তাও কিছু মানে অলমোস্ট কমপ্লিট করে দিয়ে এসেছি, দেখা যাক কী হয়।
তো দোলগোবিন্দ মন্দিরটা তো ফাঁকা, তাই ওখানে মানে বৃষ্টিতে টিপটিপ বৃষ্টি পড়ছে, তাই আমরা এসেছি শীতলা মন্দিরে। যতটুকু কাজ বাকি ছিল করে দেবো। আর এই দেখো জিতু বসছে, খুব ভালো আলপনা করে ছেলেটা, কিন্তু অথচ তার হুনারটাকে কোনো কাজেই লাগায় না। আর এই হচ্ছে দোলগোবিন্দ মন্দির, আর এই হচ্ছে আমাদের আলপনা, যেটা জিতু আমাদেরকে অনেক হেল্প করেছে। আর এটা করতে না আমাদের অনেক দিন সময় লেগে গেছে, মানে তিন দিন টানা সময় লেগে গেছে। মাঝখানে তো প্রচণ্ড শিলাবৃষ্টি হয়, সেটাও তোমরা একটু পরে দেখতে পাবে। আর এই ডিজাইনটা পুরোপুরি কিন্তু জিতুর তোলা, কোনো ফোন থেকে ও নেয়নি, সম্পূর্ণ নিজের আইডিয়াতে তিনজন। আর এখন যে দেখছো বাজে হচ্ছে রাত সাড়ে দশটা মতো, এখনও বসে বসে আমার তিনজন করছি। আর একজন ছিল আমার হাজব্যান্ড, যে আমাদেরকে পাহারা দিচ্ছিল। এত রাতে রাস্তার সাইডে বসে আলপনা করাটা তো চারটিখানি ব্যাপার নয়।
আলপনা করছিলাম, তার মাঝখানে কারেন্ট চলে গেছে আর প্রচণ্ড পরিমাণ বৃষ্টি। আর এই মাত্র ডবল কোট দিয়েছিলাম, তাতেই এই অবস্থা। ওইখানে কাজ হচ্ছিল ওই জায়গাটায়, কেমন জল আসছে দেখো খালি। এইখানে কাজ এখনো ঠিকঠাক কমপ্লিট হয়নি, তার উপরেই পুরোটা ওই পাশে তো ধুয়ে যাচ্ছে, এতটা অবধি জল চলে এসছে। আপনার কেমন লাগছে?
हे कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আপনার কেমন লাগছে? আলপনা আর্টিস্ট সব কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা।
আপনার কেমন লাগছে বলুন তো?
হাতে তো একদমই সময় ছিল না, যেদিন পুজো তার একদিন আগে আমরা এখানে আলপনাটা করছিলাম। মানে কোনো রকম কোনো সুযোগই আমাদেরকে ভগবান দিল না, তার মধ্যে এত পরিমাণ বৃষ্টি। তো যা হবে সকালে আবার দেখা যাবে, এইটা ভেবে কিন্তু ওই দিন চলে গেছিলাম। এত পরিমাণ বাজ বৃষ্টি, তো কিছু করার ছিল না।
শীতলা মন্দির, দোল মন্দিরের পুরো কমপ্লিট আলপনাটা তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, আর পাশে থেকো, সাথে থেকো। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।